তুফানগঞ্জ দোলমেলা মাঠ থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য সহ চারজনকে গ্রেপ্তার তুফানগঞ্জ থানা পুলিশের। তুফানগঞ্জ নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কামার ফুলবাড়ি ও তুফানগঞ্জ পৌর এলাকার 5 নম্বর ওয়ার্ডের দোলমেলা মাঠ সংলগ্ন এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ শহর জুড়ে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন গুঞ্জন সাহা, সনাতন সাহা, রাজ্জাক হোসেন এবং শহীদুল হক। ধৃতরা প্রত্যেকেরই তুফানগঞ্জ শহর ও শহর সংলগ্ন এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ আরও জানায়, গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে যে তিন যুবক মালদা থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য নিয়ে তুফানগঞ্জ দোলমেলার মাঠ এলাকায় আসছে। সেই সূত্রে ওত পেতে বসেছিল পুলিশ। কথা ছিল, তিন যুবক মালদা থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য নিয়ে এসে দোলমেলার মাঠ এলাকায় এক ব্যক্তির কাছে বিক্রি করবেন। কিন্তু দোলমেলা মাঠ এলাকায় পৌঁছাতেই পুলিশ হাতে নাতে চারজনকে পাকড়াও করে। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে চারজনকে তল্লাশি চালানো হয়। রবিবার এ নিয়ে তুফানগঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করেন তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কান্নেধারা মনোজ কুমার। বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চলে এবং গ্রেপ্তার চারজনের কাছ থেকে উদ্ধার হয় 62 গ্রাম নিষিদ্ধ মাদকদ্রব্য, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং আগামীকাল তাদের আদালতে পেশ করা হবে।
উদ্ধার করেছেন বলে একটা শোনা যাচ্ছে, কি বিষয় আছে?
নমস্কার, আজকে তুফানগঞ্জের চর এরিয়া থেকে 61 গ্রামস হেরোইন আর ব্রাউন সুগার ভাবে একটা সাবস্টেন্স উদ্ধার করা হলো। ওই কেসে সম্বন্ধিত চারজনকে ধরা হলো। চারজনের নাম আছে সনাতন সাহা, গুঞ্জন সাহা, সফিউদ্দুল হক ও রেজাক হোসেন। সবের বাড়ি এখানের কাছাকাছি, কিছু লোকের বাড়ি ওয়ার্ড 5 আছে টাউনের, আর কিছু এর আন্দারান ফুলবাড়ি 1, আর বাকি এর টাউনের মধ্যেই আছে। তো এনারা মালদা গিয়ে মালদা থেকে মাদক দ্রব্যটা কিনে এখানে নিয়ে এসে এখানে বিক্রি করার জন্য প্ল্যান করছে। এর আগে আমিও একটা ছেলেকে ধরেছিলাম যে জাগির চিলাখানা থেকে, ওর মোডাস অপারেন্ডিও এইভাবে আছে। তো তুফানগঞ্জ পুলিশ স্টেশন, ওসি তুফানগঞ্জ আর সিআই তুফানগঞ্জ সাহেবের আর এসডিপিও তুফানগঞ্জ, আমি আর এসপি স্যারের নির্দেশে এই মাদক দ্রব্যের এগেনস্টে যে চাপ আমি সৃষ্টি করছি, ওর জন্য তো এরা ধরা পড়লো। ওর আগেকাল আবার এ গুলোটা আমি করে নেব।
স্যার, কতদিন থেকে এটা চালাচ্ছিল?
এটা এখনই ধরে পড়লো, তো এনারা ইয়ে ইনভেস্টিগেশন হয়নি, যখন একে ইন্টারোগেট করবো তারপরে আমি জানবো।
স্যার, এদের থেকে কি কি বাজেয়াপ্ত করা হয়েছে?
এর থেকে 61 গ্রাম হেরোইন ভাবে একটা সাবস্টেন্স বাজেয়াপ্ত করা আছে, তার সঙ্গে একটা ফোন আর বাকিগুলো অন্যগুলো জিনিসটা বাজেয়াপ্ত করা হয়েছে।
এদের কি কোর্টে তোলা হয়েছে?
না, এখনো হয়নি, কালকে করে নেব। আজকেও ইয়ে সিজার হয়ে গেল ডিএমডিসি সাহেবের আন্ডারে, তো কালকে আমি করে নেব।
স্যার, তুফানগঞ্জ কোন এলাকা থেকে এদেরকে অ্যারেস্ট ধরলেন স্যার?
তো চার এরিয়া থেকে।
দোলমেলা ময়দান।
দোলমেলা ময়দান।
স্যার, দোলমেলা ময়দানে মাদকদ্রব্য কারবারির চক্র স্বর্গরাজ্য হয়ে উঠেছিল বলে একটা অভিযোগ সাধারণ জনগণের। এই বিষয়ে কি আপনাদের অভিযান চলবে?
আমার অভিযান অলরেডি চলছে, আর আগামীকালে আর একটু বাড়াবে আমি। তো যেখানে যেখানে ইয়ে ইনফরমেশনটা আসছে ওখানে আমার গাড়ি গিয়ে ওখানে গিয়ে পুলিশ অফিসার গিয়ে ওখানে থেকে যেখানে পসিবল আছে ওখান থেকে প্রিভেন্ট করবো, যেখানে পসিবল নয় ওখান থেকে আমি ড্রাগসগুলোকে গিয়ে উদ্ধার করে নেব।
স্যার, এদের কি পুলিশ হেফাজতে নিয়ে আরো মানে জিজ্ঞাসাবাদ করা হবে?
করা হবে।
হুম।